হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? Welcome সবাইকে আমার নতুন একটা ভ্লগ ভিডিওতে। রেডি হয়ে আমি এভাবে আয়নার সামনে অনেকক্ষণ নিজেকে দেখতেছিলাম যে কেমন লাগতেছিল আজকে আমাকে। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। সবাই কাইন্ডলি মাশাআল্লাহ বলে দিও। আর চলো আমরা চলে যাই আজকে আমি যেখানে ঘুরতে যাব সেখানের উদ্দেশ্যে রওনা দিতে। তা আমি এখানে বের হয়ে পড়ছি রেডি হয়ে। আমার সাথে আজকে কে কে যাবে, কোথায় আমরা ঘুরতে গেলাম, সব কিছু থাকবে আজকের ভ্লগে। বাসা থেকে বের না হতেই বৃষ্টি চলে আসছিল। আবরার অলরেডি আমার জন্য ওয়েট করতেছিল। ও হ্যাঁ, বলে নেই, আজকে আমার সাথে থাকতেছে আবরার আর অপরাজিতা। আমরা তিনজন মিলে আজকে চৌমুহনীতে গেছিলাম একটা রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্ট অনেক বেশি সুন্দর, আর পুরো ভ্লগে তোমরা তো দেখতেই পাবা কতটা সুন্দর জায়গাটা। আর আমরা এখানে সিএনজিতে করে রওনা দিয়ে দিছিলাম রেস্টুরেন্টের উদ্দেশ্যে। যেতে যেতে আমি একটু আকাশের ভিডিও করতেছিলাম, তখন এই দিকটাতে একটুও বৃষ্টি ছিল না। আমি দোয়া করতেছিলাম যেন একটু বৃষ্টিও না থাকে, কারণ আমরা যে রেস্টুরেন্টটাতে যাচ্ছি সেটা রুফটপ রেস্টুরেন্ট, তো বাহিরে যদি বৃষ্টি থাকে আমাদের এনজয় করাটা মাটি হয়ে যাবে।
আর এই তো চলে আসছি আমরা রেস্টুরেন্টে। এটা ছিল ওদের বাহিরের যে সিঁড়ির জায়গাটা, এটা অনেক সুন্দর ছিল, সিম্পল ডেকোরেশন বাট সুন্দর ছিল।
আর এটা ছিল বাহিরের দিকটা, রুফটপটা অনেক বেশি সুন্দর। ফ্রেন্ডস ফ্যামিলির সাথে কাটানোর জন্য বেস্ট একটা প্লেস আমার মনে হয়েছে, অনেক বেশি সুন্দর আর একদম গোছানো। আর আমরা যখন গিয়েছিলাম তখন একদম আলো আলো ছিল, তো উপরে যে লাইটগুলো ছিল এগুলো সন্ধ্যাবেলা জ্বালানো হয়। তো আমরা অপেক্ষা করতেছিলাম আমরা সন্ধ্যা পর্যন্ত ওয়েট করব এই লাইটগুলোতে ছবি তোলার জন্য। তো এইখানে আমি পুরো রেস্টুরেন্টটা একটু ছোট্ট করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, কারণ পুরো রেস্টুরেন্টটা আমার অনেক বেশি ভাল লাগছে। ও হ্যাঁ, আমি এটার লোকেশনটা তোমাদেরকে বলে দিই। এটা হচ্ছে চৌমুহনীতে অবস্থিত হক মার্কেটের একদম ওপরতলায় এবি লঞ্চ। আর এটা ছিল হচ্ছে তাদের welcome drinks. তো আমরা এটা খেয়ে নিছি। এরপর আমি একটু আমাকে দেখতেছিলাম যে কেমন লাগতেছে। সবার অনেক কোয়ারিজ ছিল যে আমাদের এই ড্রেসগুলো আমরা কোত্থেকে নিছি। ড্রেসগুলো অনেক সুন্দর, সবার অনেক কমপ্লিমেন্ট পাইছি এবং কি সবাই অনেক জিজ্ঞাসাও করছো যে কই থেকে নিছি। আমি আমার ক্যাপশনে মেনশন করে দিব পেজ লিঙ্কটা। এটা ছিল আরটিএন আউটফিট একটা পেজ থেকে, যদিও এটা আমি গিফট পেয়েছিলাম। আর এখানে হচ্ছে আমরা সিলেক্ট করতেছিলাম যে আমরা কি খাবো। আর বরাবরের মতো খেতে গেলে যা হয়, ওরা দুজন আমাকে বারবার বলবে যে তুমি সিলেক্ট করো কি খাবো, আমি বলি যে তোরা সিলেক্ট কর কি খাবো। তো আমি সব কিছুকে কম্পেয়ার করতেছিলাম যে কোনটা খেলে ভালো হয়। তো আমি এখানে বেশি হাসাহাসিও করতেছিলাম, আবার আমরা সিলেক্ট করতেছিলাম যে কোনটা খাবো। দেন আমরা ফাইনালি সিলেক্ট করে ফেলি তিনজন মিলে যে কোন জিনিসটা আমরা খাবো, দেন অর্ডারও করে ফেলি। এরপর শুরু হয়েছে আমাদের ছবি তোলা, ভিডিও করা। আমরা বারবার ভিতরেই ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম, কারণ বাইরে তখন অনেক রোদ ছিল। আমরা বলতেছিলাম বাইরেও একটু ঠান্ডা হোক, আমরা ভিতরে ছবি তুলতে ভিডিও করতে করতে একটু ঠান্ডা হই, দেন আমরা বাইরে বের হব, এরপর ছবি ভিডিও সব কিছু করব। আর এর মাঝখানে আমরা অনেক ট্রানজেকশন ভিডিও বানাইছি, টিকটক বানাইছি, অনেক এনজয় করছি। ওই দিনটা আমার বেস্ট ডে একটা বলা যায়। আর আমরা তিনজন যখন একসাথে থাকি আমাদের সময়গুলো এত ভালো কাটে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর প্রত্যেকটা জায়গায় ছবিগুলো অনেক বেশি সুন্দর আসতেছিল। আর এইখানে এই ভিডিওটা যখন করতেছিল আমি তখন অনেক হাসাহাসি করতেছিলাম। এখানে ভিডিও করার পর চলে যাচ্ছি বাহিরে। বাহিরে গিয়ে দেখলাম যে রোদটা অনেকটাই কমে গেছে, আমাদের ছবি ভিডিও করার জন্য পারফেক্ট একটা ওয়েদার। আর বাতাস ছিল প্রচণ্ড, তো আমাদের ভালো লাগতেছিল। আমরা ওখানে ভিডিও ছবি করতেছিলাম। এখানে আমরা একটা ভিডিও ট্রানজেকশন বানাবো ভাবছিলাম, বাট সেটা আর হয়ে ওঠে নাই। এখানে তিনজন এলোমেলোভাবে ছিলাম। আর এই তো আমরা তিনজন এখানে ঢং করতেছিলাম আর কি। আমি ব্লগ বানাবো এইটা নিয়ে ওরাও খুব এক্সাইটেড ছিল, কারণ আমি প্রফেশনালি ব্লগ বানাইতে পারি না, নিচে যেরকম ভিডিও বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
আর এখন অলরেডি আমাদের খাবার চলে আসছে, তো আমি চলে যাচ্ছিলাম ভিতরে, কারণ বাইরে অনেকক্ষণ ঘোরাফেরার পর গরম লাগতেছিল। আর আমাদের খাবার চলে আসছে। আর এখন আমি তোমাদের সাথে ফুড রিভিউগুলো শেয়ার করব, আমরা কী কী অর্ডার করছিলাম আমি তোমাদেরকে একবার বলি।
এখানে যেটা দেখতে পাচ্ছ, আমরা চিকেন ফ্রাই, থাই স্যুপ আর হচ্ছে ক্যাশনাট সালাড অর্ডার করছিলাম। আর এইখানে হচ্ছে চিকেন ফ্রাইটা ছিল, এটা মেবি থাই চিকেন ফ্রাই ছিল। আর এটা ছিল হচ্ছে থাই স্যুপ। আর ক্যাশনাট সালাড দেখে আমি অনেক ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, এটা মোটেও মজা ছিল না, খুব বেশি বাজে ছিল। আমি এখন তোমাদের কাছে ফুড রিভিউটা দিয়ে দিলাম।
ক্যাশনাট সালাদে তারা সরিষার তেল দিয়ে মাখায় দিছে, এই ব্যাপারটা এত বেশি জঘন্য লাগছে আমার কাছে। আমি জানি না কোথাও এভাবে ক্যাশনাট সালাদ বানায় কিনা, আমার খুবই আজব লাগছে। আর এটা ছিল কোকা কোলা। আর তাদের ওখানে অন্য কোনো ড্রিঙ্কস ছিল না, এটাই অ্যাভেলেবেল ছিল, তো আমরা এটাই অর্ডার করছি। আর লাস্টে আমরা একটা ডেজার্ট খাইছি, সেটা হচ্ছে আইসক্রিম। আইসক্রিম বরাবরের মতো ভালোই ছিল। আর এটা চকলেট ফ্লেভারের ছিল, খেতে বেশ মজাই ছিল। এরপর বাহিরে বের হয়ে গেছি, অনেকটা সন্ধ্যা হয়ে আসছিল। আমরা অপেক্ষা করতেছিলাম কখন ওদের রুফটপের লাইটগুলো অন করবে, আমরা ছবি তুলবো। আর এইদিকে আকাশের দিকে তাকিয়ে আমার কেন জানি মন খারাপ হয়ে গেছিলো, I don't know. আর এখানে আমি ক্যামেরা অন করে আমি ভিডিও করা শুরু করে দিছি। আমার ফোনে ওই দিন স্পেস অনেক কম ছিল, যার কারণে আমি অনেক ভিডিও ক্লিপ নিতে পারিনি। আর এই জামাটা পরে নিজের কাছে একটা স্যাটিসফ্যাকশন লাগছিল, জামাটা মনে হয় আমাকে মানিয়েছে, এরকম এরকম ভাব লাগতেছিল। আসলে সবাই অনেক বেশি পছন্দ করছো, তার মধ্যে বুঝতে পারলাম যে আসলে জামাটা অনেক সুন্দর। হঠাৎ করে অপরাজিতা হাতে করে আমার জন্য এই ফুলটা নিয়ে আসলো, আর দেখে আমি এত খুশি হয়ে গেলাম। ওরা জানেই যে আমি ফুল দেখলে অনেক বেশি খুশি হয়ে যাই। আর এরপর থেকেই তো শুরু হয়ে গেছে এই ফুল নিয়ে ছবি ভিডিও করা।
বরাবরের মতো ফুল আমার অনেক বেশি পছন্দের, অনেক বেশি ভালোবাসার একটা জিনিস। আর হ্যাঁ, আকাশটার দিকে তাকাও, দেখো আকাশের কেন জানি মন খারাপ হয়ে গেছে, তাই না? এটাই মনে হচ্ছে আকাশটা দেখে, আকাশে কতগুলো রং, তাই না? ঠিক তেমনি আমার জীবনেও অনেক অনেক মানুষ এসেছে, অনেক অনেক মানুষ অনেক রং বদলিয়ে গিয়েছে, সেটা আমি দেখে আর জীবনে অনেক কিছু শিখেছি। আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। আমি চাই না রং বদলানো মানুষগুলো আমার সামনে কখনো আসুক। আল্লাহ তাদেরকে আমার থেকে অনেক অনেক দূরে রাখুক, আল্লাহ তাদেরকে ভালো রাখুক, আমি এইটাই দোয়া করি। আর এই তো ফাইনালি সন্ধ্যা হয়ে গেছে আর ওরা লাইটগুলো জ্বালায় দিছে। আমরা তো অনেক হ্যাপি ছিলাম, কারণ এখন আমরা লাস্ট টাইমে ছবি কয়টা তুলবো এটার জন্য ওয়েট করতেছিলাম যে ওরা লাইট কখন অন করবে, আমরা ছবি কখন তুলবো। এরই মাঝখানে আকাশটা এত বেশি সুন্দর হয়ে গেছে দেখো। আর এত উপর থেকে আকাশটা যখন দেখতেছিলাম, নিচের দিকটাতেও অনেক বেশি সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিল যে পুরো নোয়াখালীটা দেখা যাচ্ছে, অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর উপর থেকে ভিউটা অনেক সুন্দর। এত সুন্দর দিনটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার অনেক বেশি ভালো লাগতেছে। আর অপরদিকে এই দুইটা মানুষকে আমি অনেক বেশি মিস করতেছি, আবরার আর অপরাজিতা। এই দুইটা মানুষ থাকলে আমি অনেক হ্যাপি থাকি। তো আজকের ব্লগটা এতটুকু পর্যন্ত ছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নিউ কোনো ব্লগে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ সবাইকে।